Hi, this is Saif, welcome to XtraTime Bangla. খুব খারাপ দিন ইস্ট বেঙ্গলের পক্ষে। সেলিস, মেসি কেউই রক্ষা করতে পারলেন না ইস্ট বেঙ্গলকে। এবং যুব ভারতী ক্রীড়াঙ্গনে Chennaiyin FC, যে Chennaiyin FC অবশ্যই একটা ফিজিক্যাল দল, খুব দ্রুতগতির ফুটবল খেলে এবং প্রথমার্ধে প্রচুর ঝড় তোলার চেষ্টা করে এবং সেই ঝড়েই বোধহয় ইস্ট বেঙ্গল আজ শেষ হয়ে গেল। এবং সেই সঙ্গে যতটুকু বৃথা আশা, মরিতে মরিতেও মরে না, সে বৃথা আশা যেটুকু ছিল, সুপার সিক্সে যাওয়ার যতটুকু স্বপ্ন ছিল সেটাও একেবারে চুরমার হয়ে গেল। শুধু ইস্ট বেঙ্গল নয়, আজকে বাংলার ফুটবলে আরো একটি খারাপ খবর, হায়দ্রাবাদ এফসি শেষ দুজন ছাত্র আইএসএল এর, হায়দ্রাবাদ আর মোহামেডান স্পোর্টিং, হায়দ্রাবাদের মাটিতে আজকে 3-1 গোলে পরাজিত সাদা কালো বাহিনী। ইস্ট বেঙ্গল পরাজিত এবং ইস্ট বেঙ্গল খুব দ্রুততার সঙ্গে বলা যেতে পারে আরেকজন ফরওয়ার্ড তারা নিয়ে এসেছিল, নামে মেসি হতে পারেন, 30 মিনিট খেলেওছেন, কিন্তু কাজ কিন্তু মেসির ধারে কাছে হলো না। এবং ইস্ট বেঙ্গল কোথায় আটকালো, কোন জায়গায় মূল সমস্যাটা হলো, খেলতে পারলো না কেন, কোচ অস্কার ব্রুজোকে কিভাবে ভাবতে হবে, তার ভাবনায় কোথায় গাফিলতি হচ্ছে বা ভুল হচ্ছে, আলোচনায় রয়েছেন অভিজিৎ বিশ্বাস, যিনি না থাকলে বাংলার কোনো ম্যাচের পর আর খেলাটা জমে না। তাই অভিজিৎ দা যতটুকু জমাবেন, একটা পরাজিত ম্যাচ থেকে কি শেখার আছে সেটা। অভিজিৎ দা, কিভাবে দেখছেন ম্যাচটা?
দেখো, তুমি যেটা বললে যে আশা শেষ, কিন্তু আমি যে কথাটা বলবো যে প্রচুর সম্ভাবনা নিয়ে কিন্তু দলটা তৈরি হয়েছিল ইস্টবেঙ্গলের, এবং সম্ভাবনা ছিল ছয়ে যাওয়ার জন্য। নিজেদের দোষে সেই সম্ভাবনাটা নিয়ে সেটাকে শেষ করেছে ইস্টবেঙ্গল ক্লাবের প্লেয়াররা। এবং এর আগে কার্লোস কুয়াদ্রাত যে কোচ ছিলেন, ছটা ম্যাচ, প্রথম ছটা ম্যাচ হেরে যাওয়াতে। কিন্তু আমি এখনো বলবো এই দলটার কিন্তু অনেক সম্ভাবনা ছিল ছয়ে যাওয়ার জন্য, আশা একদমই শেষ হয়ে গেছে। সেটা আশা আরে আজকের যদি ম্যাচ থেকে জিততে পারতো আশাটা থাকতো। কেন জানো তো, তুমি যে আগের কথাটা বললে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ কিন্তু নিচের দিকে টিম থাকলেও হায়দ্রাবাদ কিন্তু ফুটবলটা খেলছে ভালো। হায়দ্রাবাদ যে ফুটবলটা খেলছে, যে প্লেয়ারদের নিয়ে এই ফুটবলটা খেলছে, সেটা কিন্তু খুবই ভালো ফুটবল। কিন্তু আমরা ঠিক উল্টোটা দেখছি, যে সম্ভাবনাময় টিম, যে ইস্টবেঙ্গল ক্লাবের প্লেয়ারদের তুমি যদি প্রোফাইল দেখো, তাদের যদি পাস পারফরমেন্স দেখো, অবশ্যই সম্ভাবনা আছে, সেটাকে নিজেরাই কিন্তু নষ্ট করেছে। এবং তুমি আরেকটা বলছিলে মেসি এবং সেলিস, এরাও কিন্তু পারলো না। দেখো, নামটাই যদি সব হয়ে যেত তাহলে তো হয়েই যেত।
ফুটবল খেলাটা হচ্ছে প্রেজেন্টের উপর ডিপেন্ড করে, কে ভালো খেলতো, this is, ওটা হচ্ছে পাস্ট টেন্স। ফুটবল খেলায় পাস্ট টেন্সের কোনো জায়গা নেই, তোমাকে বর্তমানে থাকতে হবে। বর্তমানে তুমি কি করছো, what you are doing. এবং আমরা মাঠে যেটা দেখলাম, যেটা প্রিভিয়াস ইয়ারে যে হেক্টর রুটসের পারফরমেন্স, যেটা মোহনবাগানকে লিগ শিল্ড জিতিয়েছিল, সেটা কিন্তু আজকে তার ছায়া মনে হচ্ছে। কেন হেক্টর রুটসে প্রথম থেকে মাঠে খেলছিল সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল না। এবং তুমি যেটা আরেকটা বললে যে ফিজিক্যাল ফুটবল চেন্নাইয়ের, প্রথমার্ধে চেন্নাই যেভাবে প্রেস করে, সেই প্রেসিং এর সামনে ইস্টবেঙ্গল কিন্তু দিশারা হয়ে গেছে। এত কুইক প্রেসিং করছিল ইস্টবেঙ্গলের প্লেয়াররা, কিন্তু কনফিডেন্স হারিয়ে ফেলেছিল প্রথমার্ধে, বলই রাখতে চাইছিল না। যে এবং বলটা যেটা রাখতে চাইছে, যে ফিজিক্যালিটি নিয়ে চেন্নাই খেলছিল, সেই ফিজিক্যালিটির কাছে কিন্তু পরাস্ত হয়েছে। সেকেন্ড হাফে অবশ্যই কিছুটা ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু যে বুদ্ধিদীপ্ত ফুটবলটা খেলার কথা ছিল, যে প্লেয়ারদের আমরা আশা করেছিলাম যেটা খেলবে, সেই কিন্তু করতে পারেনি। আজকে যেরকম হেক্টর রুটসের কথা বললাম, হেক্টর রুটসের তো মনে হচ্ছিল কখন হেক্টর রুটসের মানসিকতা এটা ছিল কখন আমাকে তুলে নেবে, কারণ প্রথমার্ধেই দেখা যাচ্ছিল যে একটা চোটের মতো উনি মানে বিহেভ করছিলেন, একটা চোট আছে চোট আছে, সুতরাং কখন তুলে নেবে ওনার মানসিকতা ছিল হেক্টর রুটসের। কারণ জর্ডন যেভাবে প্রেসিং করছিল, যেভাবে ট্রাস্ট হিসাবে, যেভাবে ফিজিক্যালি খেলছিল, তার সাথে আরেকজনের কথা বলতে হবে ইরফান। ইরফান কিন্তু এই চেন্নাই দলের সম্পদ, যেভাবে সেকেন্ড গোলটা করিয়েছে অসাধারণ, ওইভাবে যে অ্যাক্সিলারেশন, স্পিডের অ্যাক্সিলারেশনে কিন্তু তোমার নিশু কুমারকে বিট করে জর্ডনকে দিয়ে সেকেন্ড গোলটা করিয়ে দিয়েছে। সুতরাং যেটা গোল করছিল না, চেন্নাইয়ের আরেকটা যেটা অ্যাডভান্টেজ হয়ে গেছে, এই ইরফান 1:1 ডুয়েলে কিন্তু আজকে প্রত্যেকটা বল জিতেছে। এমন একটা বল হয়নি যে 1:1-এ ইরফান জেতেনি। এবং যেভাবে সেকেন্ড গোলটা করেছে সেইভাবে সেলিসকে কিন্তু নিজের ব্যাক লাইনে গিয়ে ট্যাকেল করেছে। সুতরাং ইরফানের পারফরমেন্সটা কিন্তু চেন্নাইয়ের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। কিন্তু আরেকটা যেটা বলা যায়, তুমি সেলিস এবং মেসির কথা বলছো, তাদের পারফরমেন্স দেখনদারি হতে পারে, সেলিসের পারফরমেন্স দেখনদারি হতে পারে, স্কিল হতে পারে, একটা জায়গায় একটা প্লেয়ারকে ডজ করছে, তার সৌন্দর্য আছে, কিন্তু কার্যকারিতা নেই। কথাটা শুনতে খারাপ লাগলো, ভেনেজুয়েলার প্লেয়ার ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান ফুটবল এতটা খারাপ হয়নি যে সেলিসের মতো প্লেয়াররা এসে বলে বলে ম্যাচ জিতিয়ে দেবে। সুতরাং এই ইস্ট বেঙ্গলকে এমন প্লেয়ার আনতে হতো যে নিজের কাঁধের দায়িত্ব নিয়ে ম্যাচটা জেতাতে পারে। সেই ধরনের প্লেয়ার কিন্তু এখনো পর্যন্ত সেলিস নিজেকে প্রমাণ করতে পারেনি। ঝলক আছে, দর্শন আছে, খেলার মধ্যে একটা সৌন্দর্য আছে, কিন্তু একটা সাইডে। এবং যে গোলটা সেলিস আজকে মিস করেছে, সেই গোলটা তোকে আমরা আশা করি একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে, উড়িয়ে নিয়ে আসা হয়েছে, সমর্থকরা তার উপরে অনেক মানে বিশ্বাস এবং কোচেরও নিশ্চয়ই বিশ্বাস আছে, কিন্তু সেই জায়গা থেকে যে গোল মিস সেলিসের এবং সেকেন্ড হাফে ক্রেসপোস যেটা ফ্রিকিক থেকে বলটাকে টাচ করাতে বাইরে গেছে, তার মধ্যে একটাও যদি হতে পারতো তাহলে ইস্টবেঙ্গল ম্যাচে ফিরে আসতে পারতো। তাছাড়া কিন্তু এক সময় মনে হয়নি যে ইস্টবেঙ্গল জিতবে। লড়াই দ্বিতীয়ার্ধে কিছুটা ছিল, কিন্তু লড়াই করতে গেলে তোমার হাতে তো অস্ত্র দরকার। সেই অস্ত্রটা ফুটবলে কি? সেই অস্ত্রটা হচ্ছে footballing sense, footballing position, footballing intelligence, যেটা টোটাল ইস্টবেঙ্গলের খেলায় মিসিং ছিল। সেই
ইন্টেলিজেন্সি মিসিং ছিল, এবং এটার কারণ কি? দিনের পর দিন গড়িয়ে যাচ্ছে, দিনের পর দিন গড়িয়ে যাচ্ছে। অভিজিৎ দা, আজকে মাঠে বসে কতটা হোপলেস লাগলো?
দেখো, আমি তো আমার হোপলেস কেন লাগছে জানো তো? তুমি কাকে একটা কার প্রতি তুমি,
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনি কিন্তু বারবার বলছিলেন যে এই ইস্ট বেঙ্গল কিন্তু ঘুরে দাঁড়ানোর যথেষ্ট মশলা মজুত আছে, কিন্তু সেটা কবে? ঘুরতে ঘুরতে তো বছরও ঘুরে গেল।
সেটাই তো কথা। দেখো, কেন আমি হতাশ, কেন আমি জানো, আমি লোকে হতাশ কার উপরে হয়? যার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাটা যদি পূরণ না হয় তার প্রতি লোকের হতাশ হয়। এই ইস্টবেঙ্গল টিমে কিন্তু প্রচুর সম্ভাবনা ছিল। যেভাবে লাস্ট 3 বছরে যেভাবে দল গঠন হয়েছিল, এবছরের দল গঠনটা কিন্তু তার থেকে অনেকটা পরিকল্পনা নিয়ে হয়েছিল। এবং দুই, আমরা যেটা তুমি যদি মরশুমের প্রথমের আলোচনা শোনো, যে দুই উইং ব্যাকের জায়গায় যে মেন প্রবলেমটা ছিল সেটাই কিন্তু ইস্টবেঙ্গলের মেন প্রবলেম মনে হচ্ছিল। কিন্তু এখন দেখে যেটা মনে হলো শুধু দুটো উইং ব্যাকের প্রবলেম না, টোটাল টিমটাতেই প্রবলেম। এবং আজকের ইস্টবেঙ্গলের খেলা দেখে যে জিনিসটা আমার মনে হয়েছে, টোটাল মানসিকতার প্রবলেম। তোমার একটা যদি কিলিং ইনস্টিংক্ট না থাকে ফুটবল খেলায় তুমি জিততে পারবে না। শুধু স্কিল দিয়ে বুদ্ধি দিয়ে ফুটবল দিয়ে জেতা যায় না। অবশ্যই ফুটবলিং ইন্টেলিজেন্স দরকার, কিন্তু কিলিং ইনস্টিংক্ট, তোমার খুনে মানসিকতা ছাড়া এটা কিন্তু দেখা যায় না, যেটা চেন্নাইয়ের মধ্যে ছিল। এবং চেন্নাই দেখো খেলাটাকে রিড করেছে চেন্নাই কি হবে। তুমি এতদিন যদি চেন্নাইয়ের খেলাটা দেখে থাকো তাহলে কোনর শিল্ডস আজকে যে মানে প্রথম গোলের ক্ষেত্রে যে কারিগর, যেটা নিশু কুমারের আত্মঘাতী গোল হয়েছে, কোনর শিল্ডসকে আমরা কি দেখেছি যে এর আগের খেলাগুলোতে কোনর শিল্ডস কিন্তু উইং ধরে ওইখান থেকে মাঝখান দিয়ে কিন্তু উইং এ সরে যায়, কিন্তু আজকে একটা কোয়েল একটা ছোট্ট তার মধ্যে ডিফারেন্স করেছেন, উইং এ না সরে গিয়ে তোমার হাফ লাইন দিয়ে কিন্তু মুভ করেছে। হাফ লাইন মানে কোথায়? নিশু কুমার এবং উডসের মাঝখানে যে চ্যানেলটা, সেই চ্যানেল দিয়ে কিন্তু চলে এসছে। ওই চ্যানেল দিয়ে চলে এসে স্পিডে বিট করেছে এবং তারপরে যে হিলটা করেছে সেটা একটা সারপ্রাইজ হয়ে গেছে যে এটা নিশু কুমার, এবং বডি ব্যালেন্সটা যদি ঠিক রাখতে পারেনি বলে পায়ে লেগে তোমার সেম সাইড গোল হয়ে গেছে। কিন্তু গোলের ক্ষেত্রে দুই, তার মানে একটা পরিষ্কার, যখন বলটা নিয়ে তোমার দৌড়চ্ছে কোনর শিল্ড, তোমার হাফ লাইন ধরে, সেখানে হেক্টর উৎসের কিন্তু তাকে কভার করা উচিত ছিল, সেখানে কিন্তু হেক্টর উৎসের আসেনি, সেখানে নিশু কুমার দৌড়চ্ছিল। এবার যদি হেক্টর উৎসে ওই জায়গাটা দৌড়তে পারতো, তাহলে কিন্তু হেক্টর উৎসে গোল এবং কোনার শিল্ডের মাঝখানে থাকতে পারতো। সুতরাং হেক্টর উৎসেরও পজিশনিং খুবই খারাপ হয়েছে এবং মনে হচ্ছিল হেক্টর উৎসে কেন মাঠে। এবং তার সাথে আমরা বারবার যেটা বলছিলাম যে সাউল ক্রেসপো চলে যাওয়াতে এই ইস্টবেঙ্গল দলের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আজকে তার কোনো প্রতিফলন নেই। সাউল ক্রেসপো খেলেছে কিন্তু অনভ্যস্ত, অনেক দিন ম্যাচ খেলেনি এবং মাঠে যে কোথায় দাঁড়াবে, কি পজিশনে দাঁড়াবে, সেটা কিন্তু সাউল ক্রেসপোর থেকে আমরা আশা করিনি, কারণ অনেক দিন বাদে ম্যাচ খেলতে নেমেছে এবং সেইখানে চেন্নাইয়ের প্লেয়াররা যেভাবে অ্যাগ্রেসিভ প্রেসিং করছিল, বল নিয়ে ঘুরতে দিচ্ছিল না, বল আসার সাথে সাথে পিছন থেকে যেভাবে চেন্নাইয়ের প্লেয়াররা চলে আসছিল, সেটা কিন্তু একটা প্লেয়ারকে খেলায় ফিরতে দেয়নি, যেটা সাউল ক্রেসপো। সুতরাং সাউল ক্রেসপোরও কিন্তু পারফরমেন্স ভালো হয়নি। সাথে তোমার ডায়মন্ড পিকস তারও কি করছে না করছে, মানে একদম পারফরমেন্স টোটালি খারাপ। একটাই বলা যায় যে মেন্টাল প্রবলেম, যেটা আমরা গত বছর দেখছিলাম, সেই মেন্টাল প্রবলেমটা কিন্তু এখন আবার টিমের মধ্যে চেপে বসেছে। সুতরাং যত না টেকনিক্যাল প্রবলেম, তার থেকে কিন্তু মেন্টাল প্রবলেমটা ইস্ট বেঙ্গলের বেশি। দেখো আরেকটা যেটা জিনিসটা হচ্ছে, ওয়ার্ল্ড ফুটবলের সাথে সাথে ইন্ডিয়ান ফুটবলও কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা আগে যারা খেলতে দেখেছি কিষাণু, বিকাশ, ওই টাইমে সেখানে তোমার কি হতো, এখনকার ফুটবলটা কি, এখনকার ফুটবলটা অনেকটা রোবোটিক। সেখানে more physical than tactical, more tactical than technical. সুতরাং এইখানে তুমি যদি চূড়ান্ত ফিট না থাকো, সেইখানে কিন্তু তোমার মুশকিল হয়ে যাবে। ফিজিক্যালিটি তোমার যদি ঠিক মতো না থাকে, সেটা কিন্তু প্রবলেম। যেখানে এই ফিজিক্যালিটি তুমি ইরফানের খেলা দেখলে বুঝতে পারবে 1:1 কিভাবে প্রত্যেকটা বল উইন করছে, যেভাবে ডিফেন্স করছে সেভাবে অফেন্সে আসছে। তার মানে সবসময় ডিফেন্স এবং অফেন্সের মধ্যে ইরফান কিন্তু +1 সবসময় চেন্নাইকে করে দিয়েছে। এবং এই চেন্নাই যে ইরফানের +1-এ থাকার জন্য এবং কোনার শিল্ডের যে বুদ্ধিমত্তায়, সেই বুদ্ধিমত্তার কাছে কিন্তু ইস্টবেঙ্গল পরাজিত হয়েছে। কিন্তু আমি যতটা বলবো টেকনিক্যালি যতটা না পরাজিত হয়েছে, মেন্টালি কিন্তু পরাজিত হয়ে গেছে। যে কিলার ইনস্টিংক্টটা আমরা ইস্টবেঙ্গলের খেলাতে, যে ইস্টবেঙ্গলের নামটা যে জন্য, যে মাইরা ফেলুম কাইটটা ফেলুম, এটাই তো ইস্টবেঙ্গলের খেলা, এটাই তো এই জোশটাই তো ইস্টবেঙ্গল প্লেয়ারদের নেই, তো জিতবে কি করে? তুমি জানো তো আমি খেলাটা আরো দেখতে গেছিলাম একটা কারণে, একটা টিম যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, সে কিভাবে ঘুরে আসে, সে যদি ঘুরে আসতে পারে, সেটা ফুটবলিং শিক্ষার দিক থেকে সব থেকে ভালো শিক্ষা সেটাই পাওয়া যায়। কিন্তু এই ইস্টবেঙ্গল টিম থেকে মানে আশা করা আর যাচ্ছে না, কারণ মেন্টালি টিমটা একদমই পর্যদুস্ত হয়ে গেছে। সই।
সৌরভ সরকার বলছে কয়েকদিন ধরে যা দেখছি তাতে নান্দা কুমারের খেলার কোনো ইচ্ছা নেই, খেলতে হয় খেলছে, মাঝমাঠার ডিফেন্সের কোনো বোঝাপড়া নেই, সব থেকে বড় কথা ডিফেন্সের কোনো কনফিডেন্স নেই, ফিজিক্যাল ফিট এখনো হতে পারলো না। আর একটা কয়েকটা প্রশ্ন পড়ি। হজবরলা হঠাৎ জিকসনকে সেন্ট্রাল ডিফেন্ডার কেন খেলান কোচ আনোয়ার থাকা সত্ত্বেও? করুণাভ দে, শুভেন্দু, তখন 75 কোটির র্যামোস আফ্রিকান মেসি বৌদি আর সাউথ আফ্রিকান নেইমার, যাই হোক একটু ট্রোল করছে আর কি। আমি মোহনবাগান সাপোর্টার হয়েও, পাস্ট বলছেন আমি মোহনবাগান সাপোর্টার হয়ে ইবিকে দেখে করুণা হচ্ছে। আনন্দ শঙ্কর ব্যানার্জি বলছেন চেন্নাই আরো গোল করতে পারতো। আর হেক্টর ফিট ছিল না, অস্কার কি বুঝতে পারেনি? সুমন সরকার, ইস্টবেঙ্গল I league খেলা উচিত। Pathetic performance over the year, আর আমরা পারছি না, রিয়েলি খুব কষ্ট পাচ্ছি। যাই হোক, সঞ্জয় গুহ, অভিজিৎ দা।
দেখো একটা যেটা কোশ্চেন করেছে না, তোমার একটা যেটা দেখা যায় কনসিস্টেন্সি, এটা তোমার লাইফে যেরকম একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, কনসিস্টেন্সি সেরকম স্পোর্টসও একটা ইম্পর্টেন্ট জিনিস। যেটা বলছে যে হঠাৎ করে জিকসন কেন সেন্ট্রাল ডিফেন্সে, কেন আনোয়ার নাও, যদি বোঝা যেত যে জিকসনকে উনি পুরো সময়টাই রেখে দিয়েছিলেন সেন্ট্রাল ডিফেন্সে, তাহলে একটা ডিসিশনের কনসিস্টেন্সি বোঝা যেত যে জিকসনকে কেন নামিয়েছে। কিন্তু হঠাৎ করে জিকসন সেন্ট্রাল ডিফেন্সে চলে গেল, আবার হঠাৎ করে আনোয়ার নেমে গেল, তার মানে উনার যে ডিসিশনটা সেন্ট্রাল ডিফেন্সে জিকসনকে খেলায় নিজেই সেটাকে উনি ভুল প্রমাণ করেছেন এবং আনোয়ারকে নামিয়েছেন, এবং আনোয়ারকে আগেই নামিয়ে দেওয়া উচিত ছিল। আরেকটা যেটা দেখো, একটা অ্যাডভান্টেজ কোথাও কেন ইস্টবেঙ্গল ক্লাব একটুখানি সেকেন্ড হাফে খেলায় ফিরে এসেছিল। ফুটবল খেলায় আমি আগের দিন একটা মোহামেডানের খেলায় একটা আলোচনা করছিলাম না, ANT বলে একটা কথা আছে, ANT, automatic negative thought, এটা হচ্ছে ANT। এটা কিন্তু স্পোর্টস এর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তুমি যখনই চেন্নাই কোচ তোমার ব্রমবিলা, যে ওদের একটা ক্রিয়েটিভ প্লেয়ার, তাকে বসিয়ে দিয়ে ইভান্সকে যখন একটা সেন্ট্রাল বিদেশি সেন্ট্রাল এলসিনোর সাথে আরেকজন বিদেশি সেন্ট্রাল ডিফেন্ডার নামিয়ে দিয়েছে, তখন থেকেই কিন্তু এই অটোমেটিক নেগেটিভ থট চেন্নাইয়ের প্লেয়াররা ভাবতে শুরু করেছে আমরা হয়তো ডিফেন্সিভ মোডে চলে যাব। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু এই যে অটোমেটিক নেগেটিভ থটটা কিন্তু চেন্নাইয়ের কাছে এসেছিল যে যেহেতু একটা সেন্ট্রাল ডিফেন্ডার নামিয়েছে একটা ক্রিয়েটিভ প্লেয়ার থেকে বসিয়ে রেখে, সুতরাং ওইখানে একটা অটোমেটিক নেগেটিভ থট কিন্তু চেন্নাইয়ের প্লেয়ারদের কাছে হঠাৎ করে মাঠে দেখা যাচ্ছিল যে সময় ইস্টবেঙ্গল ভালো খেলতে শুরু করেছিল। কিন্তু সেই ভালো খেললে তো হবে না, তোমাকে তো সুযোগটা কাজে লাগাতে হবে। যে নেগেটিভ থটটা, যে চেন্নাই অত অ্যাটাকিং খেলছিল প্রথমার্ধে, যেই একটা সেন্ট্রাল ডিফেন্ডারকে নামিয়েছিল, প্লেয়ারদের কিন্তু অফেন্সিভ মোডের থেকে ডিফেন্সিভ মোডে শিফট করে গেছিল। এই সুযোগগুলোই কিন্তু টিমকে নিতে হবে এবং এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য সুযোগটা কিন্তু পেয়ে গেছিল ক্রেসপো এবং সেলিস, সেটাকে কাজে লাগাতে পারলো না, এটাই হচ্ছে খারাপ। এবং যে তুমি একটা সেলিসকে এত আশা নিয়ে নিয়ে এসছো, তার ড্রিবলিংটা দেখুন দাঁড়ি, তারটা মনে হচ্ছে যে শো আছে, একটা ড্রিবল করছে, দেখতে ভালো লাগছে, কিন্তু ড্রিবলের কার্যকারিতাটাও হতে হবে। তুমি দেখো, আমি যেটা দেখছিলাম, আমি আজকে আমার ফ্যামিলিও গেছিল খেলা দেখতে, আমাদের ফ্যামিলি এত তো টেকনিক্যাল আলোচনা করে না, আমার পাশে বসে যেটা বলছিল যে এ তো জিততেই চাইছে না মনে হচ্ছে, এ তো দৌড়তেই পারছে না যেহেতু মনে হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার মনে হয় পুরো দর্শক, আমি দর্শকদের যে আলোচনাটা শুনছিলাম, মানে রাগের বহিঃপ্রকাশ করছে দর্শকরা, কেন করছে এটা বুঝতে হবে ভাই। তোমার উপর রাগ করে করছে না, এটা ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবেসে করছে, নিজের যাকে মায়ের মতো মনে করে একটা ক্লাবকে, তার এই দুর্দশা দেখে এই আমাদের যে ইস্টবেঙ্গলের সাপোর্টার, তাদের মনের ভিতর থেকে ক্ষোভটা বেরিয়ে আসছে। প্রত্যেকে দেখো লাইফে তো সবারই স্ট্রাগল আছে, মাঠে আছে কি করতে, স্ট্রাগলটাকে ভুলে থাকার জন্য, একটা প্রিয় দলের জয় দেখার জন্য। যদি জয় নাও হয়, একটা লড়াই তো দেখতে চায় একটা দর্শক, একটা সাপোর্টার। সেই স্ট্রাগলটা যদি এত স্ট্রাগল করছে লাইফে, প্রত্যেকের লাইফেই স্ট্রাগল আছে, তা সত্ত্বেও মাঠে আসছে। এবং যে ইস্টবেঙ্গলকে আমরা পুরনো দেখেছি, হয়তো সব ট্রফি জেতেনি, কিন্তু এইভাবে কোনোদিন আত্মসমর্পণ করেনি। দুঃখটা এইখানে, ইস্টবেঙ্গলের মতো ক্লাব, এই প্লেয়াররা আত্মসমর্পণ করে দিয়ে আসছে, এটাই কিন্তু দর্শকদের খারাপ লাগছিল। যেহেতু আমি আজকে গ্যালারিতে বসে খেলা দেখছিলাম, আমি দর্শকদের কমেন্টস গুলো শুনছিলাম, এ তোমার মানে নিজেরই খারাপ লাগে। কেন বলছি, নিজেদের অব্যক্ত যন্ত্রণাকে ব্যক্ত করছে। একটা এত বড় ক্লাব যার এত লিগাসি, তার প্লেয়ারদের আত্মসমর্পণ কিন্তু সত্যিই মাঠে বসে দেখা যায় না। সুতরাং যেটা বলা যায় দর্শকরা হতাশ। আজকেও প্রায় 16,000 দর্শক এসছে। দেখো এই পজিশন সবারই একটা মনে আছে যে যেতে পারবে না হয়তো, এটা একটা অনেকেই বিশ্বাস করছে, তবু তো ক্লাবকে ভালোবেসে আসছে। তার প্রতিদানে প্লেয়ারদের থেকে এরা শুধু লড়াইটাই দেখতে চায়, এরা সে আমি জিতবো, প্রত্যেকটা খেলা জেতা যায় না, এটা যারা মাঠে আসে তারাও বোঝে, কিন্তু এটা তো করতে পারে, এটা তো বিশ্বাস করতে পারে, এটা তো।
কন্ট্রিবিউট করা উচিত মাঠে। এটাই দর্শকদের ভিতরের ক্ষোভটা বেরিয়ে আসছে। এটা কিন্তু একটা সত্যি বাইরে বসে খেলা দেখতে আমার নিজেরও খারাপ লাগছিল এক একজন দর্শকের কমেন্ট শুনে। সুতরাং হতাশজনক পারফরমেন্স। যে লড়াইটা আমরা এতদিন ইস্টবেঙ্গল ক্লাব থেকে দেখে এসেছি, যেই লড়াইয়ের জন্য ইস্টবেঙ্গলের নাম, সেই লড়াইটাই কিন্তু এই ক্লাবে মিসিং, এই ক্লাবের প্লেয়ারদের এখন মিসিং। এটাই কিন্তু চিন্তার বিষয়। এবং আজকে যেটা বলছি কনসিস্টেন্সি নেই, অস্কার ব্রুজোর তোমার ডিসিশনেও কিন্তু কনসিস্টেন্সি ছিল না। যখন ওরা তোমার একটাই ছিল যে নন্দা কুমারকে নামিয়ে অ্যাটাকিং এ গেছে, কিন্তু নন্দা কুমার এত পিছন থেকে যে ট্রানজিশনটা তোমার উইং ব্যাক থেকে ট্রানজিশন, মানে 70-80 গজের ট্রানজিশনে যখন অপোনেন্টের চেন্নাইয়ের ডিফেন্সিভ থার্ডে পৌঁছচ্ছে, তখন সেই নন্দা কুমারের গতিটাও অনেকটা কমে যাচ্ছে। সুতরাং তাকে আরেকটু উপর থেকে ট্রানজিশনে যদি ইউজ করতো সেটাও কাজে দিত, সেটাও লাগেনি। এবং এইখানে ক্রিয়েটিভ রোলে এই তোমার নওরাম মহেশ সিংকে দেওয়াতে নওরাম মহেশ সিং এর যে উইং এ খেলে যে কার্যকারিতা সেটাও নষ্ট হয়েছে। এবং বিষ্ণু এবং সেলিসের এদের ক্রস তো কোনো কথাই নেই, কোনো কারেক্ট ক্রসেসই নেই। কেন একটা বিষ্ণু একটা যে পারফরমেন্স ভালো করছিল, যাকে আশা করে আনা হয়েছে সেলিস, যে দুই উইং এ খেলছে, দুই উইং থেকে ক্রসেস কোথায়? No crosses, no correct crosses, no penetrative mode. সেই।
অভিজিৎ দা, আমরা শো এখানে শেষ করছি। অভিজিৎ দা, শো শেষ করলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, শুভরাত্রি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আবার বলছি, বৃথা আশা মরিতে মরিতে মরে না, কেননা লেগাসি ক্লাব, সঙ্গে থাকতে হবে। আজ না হোক কাল অবশ্যই বেঁচে উঠবে। সঙ্গে থাকুন এক্সট্রা টাইমের সঙ্গে, সঙ্গে থাকুন কলকাতার ফুটবলের সঙ্গে। নমস্কার, সঙ্গে থাকুন।